আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনি যদি তিনটি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আপনি অতি দ্রুত ধনী হতে চলছেন। আপনি যদি এই তিনটি স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি মনে করবেন অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাগণ, নবী রসুলগণ স্বপ্ন দেখে থাকেন। তাদের স্বপ্ন হলো ওহী, তাদের স্বপ্নে শয়তান আসতে পারে না। আমাদের স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। এক নম্বর মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। দুই নম্বর মিনার শয়তান, শয়তানের পক্ষ থেকে। তিন নম্বর, আপনি সারাদিন যা কিছু করে থাকেন, যে কাজবাজ বেশি করে থাকেন সেটা ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখে থাকেন। মিনার শয়তান, শয়তানের পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয় সেগুলো একেবারে বানোয়াট, যার কোনো ভিত্তি নেই। মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো দেখানো হয় অনেক সময় বান্দার ভালো মন্দের সংকেত দিয়ে থাকেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি যদি ঘুমানোর পূর্বে উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে ঘুমানোর সময় আপনি ঘুমানোর দোয়াটা পড়েন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তারপরে যদি আপনি ডানকাত হয়ে আপনি ঘুমিয়ে যান, তারপরে যদি আপনি এই তিনটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। তাহলে চলুন সেই স্বপ্নগুলো কি কি জেনে নেওয়া যাক। এক নম্বর, আপনি যদি স্বপ্নের মধ্যে দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাহলে আপনি মনে করবেন আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। তাই আপনার যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে আপনি কন্যা সন্তানদেরকে অবহেলা করবেন না, তাদের যা কিছু দরকার আপনি পূরণ করে দিবেন। কন্যা সন্তানদের ব্যাপারে সুসংবাদ জানিয়েছে, যার একটি কন্যা সন্তান রয়েছে তার জন্য একটি জান্নাতের সুসংবাদ রয়েছে। আপনার যে কয়টি কন্যা সন্তান থাকবে আল্লাহ রাব্বুল আলামিন সেই জান্নাত আপনাকে দান করবেন। তাই কন্যা সন্তানদের ক্ষেত্রে আপনি অবহেলা করবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কন্যা সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসছেন, সেই হিসেবে আমাদেরকেও কন্যা সন্তানদেরকে ভালোবাসতে হবে। দুই নাম্বার, আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখেন আপনি কাবাঘর তওয়াফ করতেছেন, আপনি যদি বারবার দেখেন আপনি কাবাঘর তওয়াফ করেন, তাহলে মনে করবেন আপনি অতি দ্রুত ধনী হবেন, অঢেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন। তিন নম্বর, আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখেন আপনি নামাজে ইমামতি করতেছেন, তাহলে মনে করবেন আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের রিজিকের অভাব দূর করে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানদার বান্দা হয়ে তার হুকুম পালন করে সদা সর্বদা সৎ পথে চলে উভয় জাহানের ধনী হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।